হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো আজকে আমি চলে এসেছি দেখো মায়াপুর ধামে, আর এই যে আমার হাতের কুপন। তো এখানে আমরা এখন সবাই মিলে প্রসাদ পেতে যাব, কারণ আমি মায়াপুরে ঢুকেছি প্রায় 11:30 বেজে যাচ্ছিলো তখন। আর সরি, ব্লগটা দিতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আমি কিন্তু একাদশীর দিন মায়াপুর গিয়েছিলাম। আর দেখো এখানে সবাই মিলে আছি আমরা। আর তোমাদেরকে ছোট্ট করে টিওভিপিটা আমি দেখিয়ে দিলাম কেমনটা দেখতে লাগছিলো এখান থেকে। সত্যি বলছি, ওপরকার সুদর্শনকে দেখে তো একদম দারুণ লাগছিলো। এবং তারপরে আমরা চলে আসি লাইনে, এবং লাইনে ঢোকার পর তো একদম গদার প্রসাদ বুঝতেই পারছো, তো আবার একাদশীর দিনে। তো লাইন শেষ হওয়ার পর আমরা প্রসাদটা পেলাম হাতে। আর ফাইনালি তোমরা প্রসাদটা দর্শন করো, কি সুন্দর আর কতটা করে দিয়েছে। আর দেখো সবাই মিলে বসে পড়েছে, সবাই প্রসাদ পাচ্ছে, আর আমিও সাথে প্রসাদ পাবো। আর সাথে যে ওই পায়েস দেয় না, ওই একাদশীর দিন যেটা পায়েস দিয়েছিলো, ওই মিষ্টান্নটা এতটা সুন্দর, এতটা টেস্টি হয়েছিলো, কী আর বলবো, তোমাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি আমি, দেখো। তো আমার মুখের রিয়াকশান দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারবে যে কতটা ওটা সুন্দর লেগেছিলো আমার খেতে, দারুণ। তো ওটা যেহেতু একবারই দেয়, তাই আমি চাইতে পারিনি লজ্জাতে, কিছু তোমরা মনে করি না। তারপরে গদার পরে যখন আমরা প্রসাদ পেয়ে বেরোলাম, তো দেখো এখানে ফুল বাগান ছিল, ফুল বাগানগুলো একটু দর্শন করে দিলাম তোমাদেরকে। আর গদা ভবনটাও ভালো করে একবার দেখিয়ে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই গদা ভবন। আমি এখানে ছাত্র সম্মেলনে এসেছিলাম, তোমরা ওই ব্লগটাতে আশা করি দেখেইছো। এবং তারপরে আরেকবার দেখিয়ে দিলাম তোমাদেরকে টিওভিপিটা কি সুন্দর লাগছে দেখো। যখন এই মন্দিরটা পুরো কমপ্লিট হয়ে যাবে, এখানে আরও সুন্দর লাগবে। এবং তারপরে চলে যাই আমরা সেবাতে। তো দেখো কতগুলো কমলা লেবু আছে এখানে, কমলা লেবু, মৌসুমি লেবু, কত কত ফল আছে এখানে ভেতরে। তো এগুলো সব বাছাই কুচাই করছিলাম আমি, আর এখানে বসে আছে আরেকজন। তো দেখতেই পাচ্ছ কত সব ফল। এখানে আমরা জুসের স্টলে এখন ইয়ে করছিলাম, সার্ভিস করছিলাম, তাই জন্য এখানে কত মানে ফল আনা হয়েছিল, যেহেতু জুস বানানো হবে। আমরা যেহেতু গৌর পূর্ণিমার সেবার টাইমে এসেছিলাম। আর এই দেখো এখানে সুজয় মহারানী বসে বসে গল্প করতেছে, আর ওই দেখো সব ছেলেপুলেগুলো ইয়ে করছে। আর এই দেখো সেই হাতি, বিষ্ণুপ্রিয়া লক্ষ্মীপ্রিয়া, এরা দুজন মিলে তো কী আর বলবো, হঠাৎ করে আমাদের জুসের স্টলের সামনে দিয়ে যাচ্ছিলো, তো আমরা দুটো গাজর দিলাম খেতে। তো এই দেখো এই মানুষটা গাজরটা দিয়ে দিল। আর ওই দেখো এখানে অপূর্ব প্রভু দেখছে আমাদেরকে। তো দেখো আর আরও সবাই চলে এসছে আমাদের স্টলে, দারুণ আমরা মজা করছি এখানে থেকে, কী আর বলবো তোমাদেরকে। আর এইখানে চলে এসেছিলো তখন বিজয় দা, তো বিজয় দাকে দেখে নাও, এই যে দেখো হরে কৃষ্ণ করছে। একে তো আমার ব্লগে প্রত্যেকটা ব্লগেই দেখতে পাবে তোমরা। তো মানে এর আগের ব্লগেও দেখেছো নিশ্চয়ই, আর এই ব্লগেও দেখতেই মানে এ সবসময় আমার ব্লগে থাকবেই, আর কেউ থাক না থাক। তো দেখতেই পাচ্ছ তোমরা, এও চলে এসছে। আর তারপরে তোমাদেরকে নাইট ভিউটা দেখাই আমি। নাইট ভিউ, মায়াপুরের নাইট ভিউ কী সুন্দর দেখাচ্ছে, বিশেষ করে এই গাছটা, এই গাছটার রেকর্ডিং মানে ভিডিওটা করছিলাম আর ভাবছিলাম তোমাদেরকে কী কী বলবো আমি, কী সুন্দর দেখাচ্ছে নাইট ভিউ মায়াপুরে। তো দেখো কী সুন্দর লাগছে পুরোটা, মনে হচ্ছে মহাপ্রভুর ধাম। তো মহাপ্রভুর ধামটা এত সুন্দর করে সাজানো হয়েছে এই কটা দিন। আর ওই যে দেখো মহাপ্রভু, এখানে কীর্তন মেলা চলছিল, আজকে ছিল অধিবাস কীর্তন মেলার। তো কমল গোপাল প্রভুর কীর্তন। আর দেখো কি সুন্দর, মানে আমরা এখানে গিয়েছিলাম সেই জায়গাটা একদম রমরম করছিল কমল গোপাল প্রভুর কীর্তনে। আর এই দেখো মহাপ্রভুকে দর্শন করিয়ে দিলাম এবং চারিপাশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কি সুন্দর লাগছে মহাপ্রভুকে, একদম একাদশীর দিনে লাল পোশাক পরে দাঁড়িয়ে আছেন তিনি, ভক্তদের দর্শন দিচ্ছেন এবং কত ভক্ত, কত ভক্ত তোমরা দেখো। আর তোমরাও কীর্তন মেলাটাকে একটু এনজয় করো। তো তোমরা দেখতেই পেলে বন্ধুরা, এখানে সব ভক্তরা মিলে কতটা নৃত্য কীর্তনে আনন্দ করছেন এবং মহাপ্রভু দেখো কত খুশি আজকে কীর্তন মেলার অধিবাস। তাই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে এবং পরের ব্লগ খুব জলদি তোমাদের সাথে দেখা হচ্ছে এবং আসছে। তো দেখতেই পাচ্ছ এখানে সব ভক্তগণ একদম পুরো কীর্তনে মাতোয়ারা। এই প্রভুটা একদম নাচতে প্রচুর ব্যস্ত। তো দেখতেই পেলে তোমরা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।